আজকের photoshop tutorial আমরা শিখব কীভাবে Pop-up Masking করা যায়। অর্থাৎ এই স্ক্রিনে দেখানো যে ছবিটি আছে সেখানে মূলত একটি বিজ্ঞাপনের ডিজাইন করা। এই ডিজাইনটিতে দেখানো হয়েছে এই যে মডেলটি রয়েছে এই আইকনের ভিতরে এবং হচ্ছে উপরের দিক থেকে এই দিক থেকে বাহিরে, ঠিক এই অংশটা ভিতরে গেছে আবার এই অংশটা বাইরে গেছে। এটাকেই মূলত Pop-up Masking বলে। আর এই কাজটি কীভাবে করা যায় আজকে আমরা সেটি দেখব। তো এই Pop-up Masking যেভাবে করে এর জন্য আমাদের একটি মডেলের ছবি লাগবে। আমি এখানে একটি মডেলের ছবি আছে, আমি নতুন একটি ডকুমেন্ট ওপেন করে নেবো। ফাইলে ক্লিক করে নিউয়ে ক্লিক করছি। নিউয়ে ক্লিক করার পর ওকে লেখাতে ক্লিক করে নতুন একটি ডকুমেন্ট নিচ্ছি। এরপর আমরা এখান থেকে এটি ইলিপস টুল নিয়ে নেব। ইলিপস টুলটিকে আমরা সিলেক্ট মানে শিফট প্রেস করে ড্রাগ করে নেব। আমি একে মিডিল পয়েন্টে রাখছি এবং এর কালারটিকে আমরা এখান থেকে রাখছি হোয়াইট। এর কালারটিকে আমি এখান থেকে রাখছি হোয়াইট এবং একে আরেকটি কপি করে নেবো। কন্ট্রোল জে প্রেস করে কপি করে নিচ্ছি এবং নিচের এখানকার কালারটিকে আমি রাখছি মূলত পিঙ্ক কালার অথবা হচ্ছে অন্য কোনো কালার রাখতে পারি। আমি ঠিক এই কালারটিকে সিলেক্ট করব, এখান থেকে এই কালারটি রাখছি। এরপর মুভ টুলস সিলেক্ট করার পর আমরা এই উপরের লেয়ারটিতে ক্লিক করে আমরা অ্যারো কি প্রেস করে নিচের দিকে ডাউন অ্যারো কি প্রেস করব, নিচের দিকে নামাবো উপরের এই অংশটিকে দেখানোর জন্য। এরপর আমরা যে মডেলের ছবিটিকে মূলত Pop-up Masking করতে চাই সেই ছবিটিকে ড্রাগ করে নেব, নিয়ে এখানে ছাড়বো, ঠিক এই জায়গায় রাখছি। কন্ট্রোল টি প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুল সিলেক্ট করব এবং ছবিটাকে অ্যাডজাস্ট করে নেব। ঠিক যতটুকু জায়গাতে রাখা দরকার ঠিক ততটুকু জায়গাতে অ্যাডজাস্ট করে আমরা এখানে বসিয়ে নেব। আমি বাহিরের অংশ এতটুকু রাখতে চাচ্ছি যে এতটুকু বাহিরে থাকবে আর বাকিটা মূলত থাকবে ভিতরে। তো চেক মার্কে ক্লিক করছি। এই যে লেয়ারটি আছে ছবির একে আমরা একটু কপি করে নেব। কন্ট্রোল জে প্রেস করে কপি করব। এর আইটাকে অফ করে রাখছি। নিচের এই লেয়ারটিতে রাইট বাটন ক্লিক করব। এরপর এখান থেকে ক্রিয়েট এ ক্লিপিং মাস্ক লেখাতে ক্লিক করব। তাহলে এই ছবিটি মূলত ভিতরে চলে যাবে। এরপর উপরের যে IT আছে এটাকে আমরা অন করে দিচ্ছি। আমরা রেক্ট্যাঙ্গেল মার্কি টুল সিলেক্ট করার পর আমরা নিচের দিক থেকে এভাবে ড্রাগ করে নেব এবং প্রথমের এই লেয়ারটিতে ক্লিক রাখবো। এখানে সিলেকশন রেখে কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে আমরা এটাকে ডিলিট করে দেবো। এরপর কন্ট্রোল প্রেস করে ডি প্রেস করে ডি সিলেক্ট করে নেব। তাহলে দেখতে পাচ্ছেন যে এই ছবিটি মূলত নিচের দিক থেকে ভিতরে আছে এবং হচ্ছে উপরের অংশটা উপরের দিকে চলে আসছে। ঠিক এইভাবেই মূলত Pop-up Masking করতে হয় এবং Pop-up Masking করা যায়। বিভিন্ন প্রকার ডিজাইনে আমরা সাধারণত এই কাজগুলো আটকায় যাই এবং কীভাবে করতে হয় সেটা আমরা জানি না। ব্যাকগ্রাউন্ড লেয়ারটিকে আমি এখান থেকে আনলক করে নিচ্ছি। কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করে ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে পপ আপ যে মাস্কিংটা করেছিলাম সেটি কীরকম হয়েছে।